বাইকটা কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান। এই ভিউ প্রচুর পরিমাণে অস্থির লাগতেছে। মামা ধন্যবাদ। কি একটা ওয়েদার দেখেন গাইস, এখানে যদি যাইতে পারতাম, ওখানে শুকনা থাকলে যাইতে পারতাম, বাট পানি গরুর কথা প্রচুর পরিমাণে মনে হচ্ছে গাইস।
আর বান্দরবনে গিয়ে কি রিফ্রেশমেন্ট ব্লগ করবো কিনা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন।
Guys, Assalamu alaikum, it's me Sohan Chowdhury, welcome back to my brand new video of my YouTube channel. Guys, এখন বাইক নিয়ে মোটো ব্লগ বের হবে, কারণ এখন বৃষ্টি পড়তেছে, প্রচুর মজা হবে। আপনারা তো জানেনই বৃষ্টির দিনে বাইক রাইড করার মজা কিরকম। তো এখন নিচে যাবো, আমি রেডি হয়ে নিচে গিয়ে মোটো ব্লগ স্টার্ট করবো। Let's enjoy the moto vlog guys.
Guys কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন আমি আমার ব্ল্যাক প্যান্থারকে বের করলাম, আর একটু একটু বৃষ্টি পড়ছিল, যার জন্য গাড়িটা বের করা। গাড়ি বের করার পরে বৃষ্টি থেমে গেছে। আমি মনে করছিলাম বৃষ্টিতে একটু রাইড করবো। আপনারা তো জানেন সবাই বৃষ্টির মধ্যে রাইড করে কী যে মজা লাগে। Let's go, আগে এখান থেকে বের হই, তারপর আপনার সাথে কথা হচ্ছে। Let's enjoy the vlog guys, let's enjoy the vlog. ব্লগটা ভালো বেশি বেশি শেয়ার করে দিন, আর যারা যারা নতুন স্ম্যাশ সাবস্ক্রাইব বাটন গাইস, এখান থেকে বের হই আগে। So let's enjoy the vlog.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
ব্লগটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না গাইস। এই ব্লগটা একটু লেট আপলোড দিছি, যার জন্য সরি ফর that. এই ব্লগেও বলে দিচ্ছি সরি, ওই ব্লগটা লেটে আপলোড করছি, তার জন্য সরি ফর that. রাস্তা অনেক স্লিপারি, আর আমি বের হতে না হতেই বৃষ্টি অফ হয়ে গেছে। বাট ওয়েদারটা দেখেন গাইস, ওয়েদারটা সেরা লাগতেছে। একটু মুদানাঘাটে দাঁড়াবো, মুদানাঘাটে ওয়েদারটা সেরা লাগবে। এখন থেকে ডেলি ব্লগ আসবে। আর গাইস বৃষ্টি পড়তেছে এখন, রাইট now right now বৃষ্টি পড়তেছে, সাবধানে গাড়ি চালাতে হবে। আর যারা যারা নতুন স্ম্যাশ সাবস্ক্রাইব বাটন, আর আপনারা এখনও পর্যন্ত আমার ইনস্টাগ্রামে ফলো দেন নাই, প্লিজ ইনস্টাগ্রামে ফলো দিয়ে আসেন। ইনস্টাগ্রামে আমি সবসময় আপডেট থাকি, ইনস্টাগ্রামে ফলো দিয়ে পাশেই থাকেন। আর সাবস্ক্রাইব তো মাস্ট বি করবেন। এই সিজনের মধ্যেই ত্রিকের উপরে হিট করতে হবে, ত্রিকের উপরে যেমনি হিট করবেন তেমনি ব্লগও দিব ইনশাল্লাহ। আর আপনারা ট্যুরের ব্লগ চান কিনা কমেন্ট সেকশনে জানান, ইনশাল্লাহ আমি বান্দরবন যাবো। বান্দরবনের প্ল্যান আছে আমার বিশ তারিখের পরে। বাইক নিয়ে না, বাইকের তো তো ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হবে, তার জন্য বাইক নিয়ে যেতে পারবো না, যাইতে হবে কি নিয়ে, এমনি লোকাল ট্রান্সপোর্ট নিয়ে। ইনশাল্লাহ যদি ব্রেকিং পিরিয়ডটা মেনটেন হয়ে যায় ইনশাল্লাহ ট্যুর প্রতি সপ্তাহে থাকবে, বাট ব্রেকিং পিরিয়ডটা একটু মেনটেন করতে হবে। অনেকদিন রিফ্রেশমেন্ট ব্লগ দিই না, ইনশাল্লাহ রিফ্রেশমেন্ট ব্লগ দিব একটা, আমার জন্য রিফ্রেশমেন্ট, আর ওইটা তো ব্লগে দিব। চিন্তা করছি ব্লগ দিব কি না, বাট তারপর চিন্তা করছি আপনাদের জন্য ব্লগ দিলে ভালো হবে। আপনারা কমেন্ট সেকশনে জানান বান্দরবনের ব্লগ চান কিনা, আর বান্দরবনে যারা যারা আছেন কমেন্ট করেন সবাই, বান্দরবন যারা যারা আছেন সবাই কমেন্ট করে কমেন্ট করে জানান।
বান্দরবনের ব্লগ দিব কিনা। যারা নতুন এসমেজে সাবস্ক্রাইব বাটন, আমার ইনস্টাগ্রাম আইডিটা একটু ফলো করে দেন। হে গরু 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 সিজন চলে গেছে গাইস, গরু সিজন চলে গেছে, বাট গরুগুলো কই নিয়ে যাচ্ছে I don't know. But গরুর কথা প্রচুর পরিমাণে মনে পড়তেছে, গরুর কথা প্রচুর পরিমাণে মনে পড়তেছে গাইস। এখন বর্তমানে আমি মোদানাঘাটে, মোদানাঘাটে ব্রিজে একটু দাঁড়াতে হবে, কারণ একটা ফুটেজ নিব আমি। আজকে জ্যাম কেন হয়তো কিছু তো বুঝলাম না, বৃষ্টি পড়লে জ্যাম হয়ে যায়। এই তোমাদের অনেক মনে পড়ে, ইনশাল্লাহ এক বছর পর আবার দেখা হবে কাউ ব্লগ নিয়ে গাইস। আমি কোন পাশে এই পাশে দাঁড়াবো, গাড়িটাকে এখানে দাঁড়াই করাই আর আপনাদেরকে দেখাই ভিউটা কীরকম। Here is my bike. বাইকটা কেমন লাগতেছে কমেন্ট সেকশনে এখনই জানাতে বলবে না। ছোটো কি দেখতেছো তুমি? Here is my bike. আর ওয়েদারটা দেখেন কত অ্যাস্থেটিক লাগতেছে ওয়েদারটা। ওয়েদারটা গোপ্রোতে বোঝাতে পারবো কিনা জানি না, আমি মোবাইলে শিফট হই, মোবাইলে শিফট হলে ভালো হবে। গোপ্রোতে দেখাতে পারবো কিনা জানি না। ওয়েদারটা শেয়ার একটা ওয়েদার লাগতেছে গাইস মোদানাঘাটে। আমি মোবাইলে শিফট হই, মোবাইলে শিফট হলে মনে হয় আপনারা ভালো করে দেখতে পারবেন। গাইস বাইকটা দেখলেই শান্তি, এটা যাদের বাইক আছে তারাই বুঝতে পারবেন। বর্ষার ওয়েদারে বাইক কারাই হবে। সবচেয়ে টাফ ব্যাপার হচ্ছে এই বর্ষার ওয়েদারে বাইকটা মেনটেন রাখা। যারা নতুন বাটন বেরি শেয়ার করে দেন ব্লগটার জন্য সবাই দেখতে পারে। এখানে কিছু সিনেম্যাটিক ভিউ দেখালে ভালো হবে আপনাদের। তো let's enjoy some cinematic view.
হো আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
Guys সেরা একটা ওয়েদার, আমি বাইক নিয়ে বেরোইছি, ওয়েদারটা সেরা লাগতেছে, একটু পর পর বৃষ্টি পড়তেছে, আরো মজা লাগতেছে, আর রাইড করতেও মজা হবে এখন। তো let's enjoy the moto vlog guys. Guys বর্তমানে এখন এই ভিউ থেকে লিফট নিতে হচ্ছে, এখন মোটো ব্লগে যাব, এখন রাইডের পালা। আর আপনারা যা কোয়েশ্চেন আছে তা করেন, আমি একদিন কিউএনএ ভিডিও বানাবো, সব কমেন্ট কালেক্ট করে ইনশাল্লাহ কিউএনএ ভিডিও বানাবো। আর ভিডিও চেক দিবেন সবসময়। রাইডের পালা এখন। হেলমেটটা একটু হেভি হয়ে গেছে গোপ্রোর কারণে, গোপ্রোর ব্যাটারি একটু হেভি টাইপের, গোপ্রো হেভি না, গোপ্রোর ব্যাটারি হেভি। এখন ব্যাটারি তো গোপ্রোতে থাকবে স্বাভাবিক। আর রাইডটা কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান। আর রাইড আমার থেকে জোস লাগতেছে, কারণ কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর বৃষ্টি পড়তেছে। নতুন smash the follow button my Instagram I D. আমার এদিকে একটা কাজ আছে, কাজটা কমপ্লিট করে তারপর রাজনের দিকে যাবো। ডান দিকে ভিউ সারা হবে গাইস। গাইস কাজটা কমপ্লিট করছি, এখন ওইদিকে যাব। ওইদিকে ওয়েদারটা একটু সুন্দর হবে, কারণ রাজনের যেটা রাস্তা সামনে ওইটা চারিদিকে গাছপালা তো, আর ওইদিকে ওয়েদার একটু ঠান্ডা হবে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। ভাই সাবধানে গাড়ি চালাবেন, তাড়া করার দরকার নেই, দরকার হলে দশ মিনিট লেট হোক। রোডটা সবসময় চেক দিবেন, কারণ পিছন থেকে টাকাশ করে এসে টাকাশ করে মেরে দিয়ে গেলে কিছুই করতে পারবেন না। আর একদিন আপনাদের বৌদ্ধ মন্দিরে নিয়ে যাব, এটা আমাদের এরিয়া এরিয়ার ভিতর আছে, মানে পিছন পিছন দিয়ে পিছন দিয়ে আমাদের এরিয়ার ভিতর আছে, আমি দেখাবো আপনাদের, একদিন নিয়ে যাব। ওখানে অনেক বড় একটা এরিয়া নিয়ে বৌদ্ধ মন্দির দেখাবো আপনাদেরকে। তো ডেলি ব্লগ দেবো ইনশাল্লাহ, নেক্সট ব্লগেই দিব, না হলে বৌদ্ধ মন্দিরেরটা আপনারা সাথেই থাকেন ইনশাল্লাহ। More vlogs are coming guys. Bandarban vlog চান কিনা কমেন্ট সেকশনে জানাবেন, বান্দরবন ব্লগ চান কিনা কমেন্ট সেকশনে জানাবেন। আমি কাপ্তাই যাচ্ছি না, কারণ হচ্ছে আমি কাপ্তাই বাইক নিয়ে যাইতে যাচ্ছি, যার জন্য আমি লোকাল ট্রান্সপোর্ট করে যাইতে যাচ্ছি না, আমি বাইক নিয়ে যাইতে যাচ্ছি। বাইকের ব্রেকিং পিরিয়ডটা মেনটেন হলেই আমি যাবো। আর যারা বান্দরবনে আছেন তারা কমেন্ট করেন রিফ্রেশমেন্ট ব্লগ দিব কিনা, আপনারা কমেন্ট সেকশনে জানান। আর এই ভিউর জন্য আমি এখানে আসছি, দুই পাশে গাছ। বলতে গেলে ওয়েদারটা সেরা লাগতেছে, ঠান্ডা ওয়েদার একদম, অন্যান্য দিনের মতো লাগতেছে না। সকালে বের হয়ে আজকে পুরো টাইমে বের হয়েছি, বৃষ্টি পড়তেছে। সকালে একটু বেশি বৃষ্টি পড়ছিল, যার জন্য সকালে বের হয় নাই। ইনস্টাগ্রামে ফলো করেছেন আর ব্লগটা এনজয় করেন, enjoy the vlog guys.
Guys এখন আমরা আসছি হচ্ছে, ওইটা হচ্ছে হামিম এগ্রো। আপনারা হামিম এগ্রো যদি ব্লগ দেখে থাকেন দেখবেন হয়তো, নাহলে এখনই দেখে আসেন হামিম এগ্রোর ব্লগটা। এখানে আমি গতকালও আসছিলাম আমার ফ্রেন্ডকে নিয়ে, আপনারা দেখছেন ওইটা ব্লগটা। ওরা তোরা রেসপন্স দিতে হবে গাইস, ওরা তোরা রেসপন্স দিতে হবে। আর আমি প্রতিদিনই ব্লগ দিব ইনশাল্লাহ, প্রতিদিনই ব্লগ দিব, সবাই টেনশন করিয়েন না। আমি প্রতিদিন ব্লগ করতে পেরেছি, বাট আপলোড দিতে হচ্ছে একদিন পর পর, তাও কিছু করার নাই। আমি তো প্রতিদিনই শ্যুট করতেছি গাইস, আমি গতকালও শ্যুট করছি, আজকেও শ্যুট করতেছি, অনলি আপনাদের জন্য। প্রচুর কন্টেন্ট মেক করতে হবে। বাইকটা সেরা লাগতেছে গাইস, কি সুন্দর লাগতেছে গাইস। এগুলো যাদের গাড়ি আছে তারাই বলতে পারবে গাড়ি দেখার সৌন্দর্যটা। আর এখানে প্রচুর পরিমাণে পিস, ওয়েদারটা একটু মেঘলা টাইপের তো গাইস, যার জন্য একটু গোপ্রো কম রেজুলেশন আসতে পারে, তার জন্য সরি ফর that. মোটো ব্লগগুলো কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান। আর আমি এগেইন বলতেছি, বান্দরবনের সাপোর্টাররা কই, সবাই কমেন্ট করে ফাটাই ফেলেন। ইনশাল্লাহ বান্দরবন যাচ্ছি, আর বান্দরবনে গিয়ে কি রিফ্রেশমেন্ট ব্লগ করবো কিনা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ওয়েদারটা গাইস এস্থেটিক লাগতেছে, কি একটা ওয়েদার দেখেন গাইস, ওইটা দেখতেছেন, ওইটা প্রচুর পরিমাণে সুন্দর লাগতেছে আমার। ওইখানে যদি যাইতে পারতাম, ওখানে শুকনা থাকলে যাইতে পারতাম, বাট পানি এখানে প্লেসটা প্রচুর পরিমাণে সুন্দর লাগতেছে আমার। এখানে কিছু সিনেম্যাটিক দেখেন, enjoy the vlog guys.
এটা আমার বাসায় চলে আসছি, আর ধুমধারাক্কা বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য গোপ্রোটা অন করে নাই। গোপ্রোর স্ক্রিনের মধ্যে বৃষ্টির ফোঁটা পড়ছিল, যার সামনের ভিউটা দেখতে খারাপ লাগতেছে, ওই জন্য আমি ওই ফুটেজটা দিই নাই। বাসায় চলে আসছি বর্তমানে। ইনশাল্লাহ ডেলি ব্লগ আসবে এখন থেকে, একদিন পর পর একদিন পর পর এই কনসেপ্টটাই ব্লগ দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর ট্যুরের ব্লগ তো আছেই, আর বান্দরবনের ব্লগ যারা যারা চান কমেন্ট সেকশনে এখনই জানান। আর যারা যারা নতুন স্ম্যাশ সাবস্ক্রাইব বাটন, আমার ইনস্টাগ্রাম আইডিটা যারা যারা ফলো করেন এখনই ফলো করে আসেন, কারণ আমি ইনস্টাগ্রামে বিভিন্ন স্টোরি দিয়ে থাকি আর আপডেটেড থাকি সবসময়। আমি ট্যুরে কোথায় যাচ্ছি ওইটা একদিন আগেই জানতে পারবেন আমার ইনস্টাগ্রামে ফলো করলে। আর যারা যারা নতুন smash subscribe button, don't
শেয়ার বেশি বেশি শেয়ার করে দেবেন ব্লগটা। বান্দরবনের রিফ্রেশমেন্ট ব্লগটা কি দেখতে চান কিনা কমেন্ট সেকশনে জানাবেন সবাই। তো এই ব্লগটা এখানে এন্ড করতেছি, দেখা হবে নেক্সট কোনো কোনো ব্লগে। Thank you so much watching this video. Don't smash subscribe button. Have fun, tata, peace.